আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলো, প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রত্যেকের জন্য সুন্দর জীবন কামনা করি। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখেন, সুস্থ রাখেন। তো প্রিয় ভাই বোনেরা, খরগোশ আসলে এমন একটা প্রাণী যে হাঁস মুরগের মতো চাইলে আমরা আমাদের নিজেদের ঘরে আমরা পালন করতে পারি, খুব লাভজনক। সবচেয়ে বড় জিনিস হইল খরগোশের গোস্ত খাওয়া। আমরা মুসলমান, আমাদের জন্য একশো পার্সেন্ট হালাল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খরগোশের গোস্ত খেয়েছেন। খরগোশের মধ্যে দুইটা আছে, একটা হলো বিড়ালের পা আর একটা হলো ছাগলের পা। ছাগলের পাওটা খাওয়া যায় আছে, আর বিড়াল পাওটা বিড়ালের পাওয়ার খরগোশ খাওয়া যায় আছে। তো
লাল করে সাদা করে।
এই জন্য খুব অল্প খরচের মাধ্যমে খরগোশকে চাইলে আমরা প্রতিপালন করতে পারি। খরগোশের জন্য আলাদা কোনো খাবার নেই। খরগোশ সবচেয়ে বেশি ঘাস পছন্দ করে, ঘাস সব ধরনের খাবারই খায়, ভাত, মাছ, শাকসবজি, ফলমূল সব কিছু খায়। সব কিছু খেয়েই খরগোশগুলো ধীরে ধীরে আস্তে আস্তে বড় হয়। এক একটা খরগোশ যখন বাচ্চা দেয় তখন পাঁচ জোড়া দশ জোড়ার মতো বাচ্চা দেয়। তো ওরা আবার কথাও শুনে, যারা রেগুলার নিয়মিত খরগোশ পালেন, ডাকলে আবার কাছে আসে। খুব সুন্দর একটা প্রাণী খরগোশ এবং অত্যন্ত আরামপ্রিয়, খুব আরামপ্রিয়। তো চাইলে আপনারা খরগোশকে প্রতিপালন করতে পারেন। খরগোশের মধ্যে দেশি বিদেশি নানান রকমের নানান রকমের জাতের খরগোশ আছে। তো আমাদের বাংলাদেশে বেশিরভাগ সাদা খরগোশগুলোই বেশি পাওয়া যায়। সাদা খরগোশ, কালো খরগোশ, লাল খরগোশগুলো দেখা যায়। তো এক একটা জোড়া কিনতে গেলে পাঁচ সাতশো টাকা করে কেনা যায়। আবার খরগোশের মধ্যে আরও বিভিন্ন রকমের জাতি আছে যেগুলোর দাম দুই হাজার, তিন হাজার, অনেকটা খরগোশ আছে পাঁচ হাজার টাকা দামের পাওয়া যায়। মানে এগুলো অনেক দেখতে খুব খুবই চমৎকার হয়, খুব সুন্দর হয়, ভালো লাগে আর কি।
তো এই সমস্ত সাদা খরগোশগুলো এগুলা বিশেষ করে পাঁচশো সাতশো টাকা করে জোড়া। তো আলহামদুলিল্লাহ খরগোশের গোস্ত খাওয়া জায়েজ আছে, না জায়েজ কিছু না। খরগোশ সব ধরনের খাবারই খায়, তাদের এক্সট্রা কোনো খাবার প্রয়োজন হয় না। অনেকে দেখি খাঁচার মধ্যে সুন্দরভাবে খরগোশকে লালন পালন করেন। খাঁচার মধ্যে খাঁচার মধ্যে রাইখাও খরগোশকে পালা যায়। তবে কিছুদিন থাকলে খরগোশ ঘরের মধ্যে থাকে, বেশি দূরে যায় না। মোটামুটি খরগোশের গোস্ত অনেক চমৎকার, অনেক মজাদার, অনেক স্বাদ। তো আসলে আমরা বাঙালি তো সবসময় খরগোশের গোস্ত খায় অভ্যস্ত না, এজন্য খরগোশের গোস্তটা আমাদের কাছে আনিজি লাগে। তো অনেকে আছে রেগুলার নিয়মিত খরগোশের গোস্তটা খায়, পছন্দ করে। তো আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি সম্ভব হয় মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, বেল বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ পরবর্তী আমরা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের কাছে ভালো লাগে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবার জন্য আন্তরিক শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য সুন্দর জীবন কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মেহরবানি করে।